এই দেখো বন্ধুরা, আমরা প্রয়াগে স্নান করতে এসেছি, এখানে গুড় জাল দিচ্ছে। বন্ধুরা আমরা সবাই এসেছি প্রয়াগে, যাবে? চলো সবাই মিলে একদিন। এই যে স্নান করতে এসছে, এখন ঘড়িতে বাজে প্রায়
মেলা তো মাঘী পূর্ণিমা পর্যন্ত না?
ওই যে কুম্ভর মেলা হয় যে ওখানে, কুম্ভর মেলা হয় যে এখনো আছে না?
ওই 6:30 মতন বাজতে যায়। অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
হাই বন্ধুরা দেখো, এটা কাদের বউ চলে যাচ্ছে এভাবে।
দেখো বন্ধুরা, এই যে গঙ্গার জল নেবো, এই যে এই নিয়েছি।
শুধু গঙ্গার জলই নেবে, স্নান করবে না?
হ্যাঁ স্নানও করবো, স্নান করবো, তারপরে জল টল নেবো। সবার ব্যাগপত্র আমাকে বয়ে নিয়ে নিয়ে যাচ্ছে আমাকে।
আচ্ছা, তো দেখো কেমন লাগছে আমাদের এই পরিবেশটা দেখতে।
এই পাশে তো, এইদিকে এইদিকে। ওরে
দেখো যদি ভালো লাগে অবশ্যই। এটা কিন্তু খুব একটা সূক্ষ্ম জায়গা, গ্রাম অঞ্চল জায়গা। দেখতে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এই যে আমি এসে গেছি, মেন ঘাটটা ওইদিকে আছে, চলো দেখাচ্ছি। ওই যে ঘাটটা একদম ওইদিকে আছে, ওইদিকে যাচ্ছি না, কারণ একটা আমরা যেহেতু বাড়ির বউ, তো একটা স্নান করে একটা ড্রেস ফ্রেস ছাড়ারও বিষয় আছে, তো সেই কারণে আমরা এখানে করছি, একটা পজিশন বুঝে করছি। সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। এই যে দেখো টাওয়ারটা একদম খুব কাছ থেকে দেখা যাচ্ছে, মানে খালি চোখে দেখলে একদম খুব খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ফোন থেকে দেখাচ্ছি তো তাই উঠছে না, সাদা তো কুয়াশার জন্য ঢেকে গেছে। আর এই যে দেখো এখানে ওই ইট ভাটা, ওই যে ইটের কাজ চলছে সামথিং কিছু একটা। মামি তুমি আমার ব্লগ দেখো, লাইক দেবে, কমেন্ট করবে। সেই সেপাশ থেকে এত দূর অবধি ফাইনালি এসে পৌঁছেছি। মানে ওই হচ্ছে ব্যারিকেডটা পাল্টিয়ে ওপাশে যাবো নদীটা, চলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। যাওয়া যাক। ছেলেকে রেখে দিয়ে এসেছি, আর বাড়ির কাজকর্ম সব সেরে এসেছি। আমার চ্যানেলে শুধু ব্লগটা আজকে এইটাই যাবে, শুধু মানে এই ব্লগটাই যাবে আজকে সারাদিন কী করছি এটাই, এর ভিতরে কিছু হ্যাবজি ম্যাবজি কিছু গিয়ে যাবো না।
তারপর আর কি হাঁটতে হাঁটতে স্নান করার উদ্দেশ্যে যাচ্ছি। আর যেহেতু ভাটা ছিল, জোয়ার অনেক দূরে জল ছিল, কাদা ঘেটে ঘেটে যেতে হয়েছে। মানে তো সুন্দর করে স্নানটা হয়েছে বলার বাইরে। একটু মনে খুঁত ছিল না যে এটার জন্য এটা হয়নি, ওইটার জন্য এটা হয়নি, খুব ভালোভাবে স্নান হয়েছে। একটাই ভয় ছিল যদি জোয়ারটা খুব তাড়াতাড়ি চলে আসে, তো সেই কারণে।
এই যে বন্ধুরা আমরা তিন ব্যক্তি এসেছি। আমার
জোয়ার কোথায় এসেছে তাহলে বলছি
এটা আমার মামি, পিছনে আছে আমার ক্যামেরাম্যান, ওটা হচ্ছে আমার যা, আর এটা হচ্ছে আমি।
তো ক্যামেরাম্যানকে একটু দেখাতে হবে না? তো দেখে নাও।
আচ্ছা দেখাবো, দাঁড়াও। দেখো বন্ধুরা সূর্যটাও হেভি সুন্দর লাগছে, আর সেই মাথায় জল, কি করে যাব তাই ভাবছি।
এই জায়গাটা মেনলি এখানে ইটভাটা যেটা বলে, ইটভাটা বালি টালি এখান থেকে সঞ্চয় করা হয়, তো সেই জায়গা আর কি। তো এখানে আমি জুতোটা খুলে নিলাম, অনেকটাই উপরে অনেকটাই নিচে এবার নামতে হবে, যেটা অনেকটা দূরে জল আছে না। একটাই ভয়ে ছিলাম যদি জোয়ারটা হঠাৎ করে যদি জলটা চলে আসে, এত পরিমাণে কাদা, আর কাদাটা প্রচণ্ড পরিমাণে স্লিপ, কোনো মতে যদি একটু পা পিছলে যায় পুরোটাই পড়ে যাবে একদম। তো যাই হোক, ভগবানের নাম করে এসেছি। প্রচুর ইচ্ছা ছিল এই দিনে স্নান করব।
ভগবান না চাইলে কিছুই হয় না, আমাদের তো আর ভাগ্য নেই প্রয়াগে যাওয়ার। যাই হোক, এখানেই আমাদের ভগবান টেনেছে, এখানেই গেলাম।
তো দেখো এই যে আমাদের যাত্রীরা সবাই যাচ্ছে।
এই ফোনটা না জানি পরে বলে দিলাম।
ফোন কেন পড়বে? আবার সকালবেলা ইয়ে কথা বলছে, উঠে গেছে কাপড় টাপড় নিচে। ওমা।
তো এই যে দেখ, এই তো চলে এসেছি, হয়ে গেছে তো। এই যে বন্ধু দেখো ফাইনালি এসে পড়েছি।
ফাইনালি এত কষ্ট করার পরে এই যে জলের দেখা পেলাম। অনেকটাই দূরে জল ছিল, অনেক দূর থেকে এসে। চলো এখন স্নান করে তাড়াতাড়ি করে উঠে পড়তে হবে, কারণ জোয়ার চলে আসবে, যে কোনো মুহূর্তে হয়ে যাবে, জল চলে আসবে। অনেক জল, আমরা যে যত দূর অব্দি গেছি না অত দূর অব্দি জল চলে যায়। চলো এখন ঝটাপট স্নান করে নিতে হবে। ওই যে আমার জাটা দাঁড়িয়ে আছে, ওরা ওই দিদিটা ব্যাগ ট্যাগ লক্ষ্য রেখেছে, আর আমরা দুজন মিলে স্নান করে নিচ্ছি আগে। তো এখানে 5টা ফল নিয়েছি, যে যেরম পারে ফল দান করতে পারে। তো আমি 5খানা ফল নিয়েছিলাম, না সরি 5খানা ফল না, 4খানা ফল এনেছিলাম। তার মধ্যে দেখলাম না 5টা ফল হচ্ছে না, যখন ওই আমার যে যা এসেছিলো ও তো ফল নিয়ে আসেনি, ওকে একখানা ফল দিলাম। তো আমি 3খানা ফল গঙ্গা মাকে দান করলাম, আর সাথে 1 টাকার কয়েন আর ধূপ। তো এখানে না কিছুতেই মোটে ডুবতে পারছি না, মানে জলটা এতটাই কম ছিল, মানে আরও যেতে হবে ওই টাওয়ারের কাছে। ওই টাওয়ারের কাছে যাওয়াটা মানে অসম্ভব ব্যাপার, তাও যে কিভাবে যে গেছি আমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা দুজন ছুটেছি, শুধু ছুটে ছুটে গিয়ে স্নান করে, যে কোনো মুহূর্তে ভয় লাগছে, যে কোনো মুহূর্তে যদি জোয়ারটা চলে আসে, জলের স্রোত তো তোমরা বুঝতেই পারছো, হঠাৎ করে চলে আসলে তো ওর স্রোতটা কি নিতে পারবো, তো সেই কারণে মারাত্মক পরিমাণে ভয় লাগছে। ওই যে দেখো, প্রথমে ভেবেছিলাম এইখানে ডুব মারবো, এখানে আমরা ফলদান করেই দিয়েছি, সূর্য দেবতাকে মন্ত্র বলে ফলদান করেই ফেলেছি। ভেবেছিলাম এখানে ডুব মারবো, ডুব দিচ্ছি, ডুবতেই পারছি না, ডুবতেই পারছি না, জলটা এতটা পরিমাণে কম ছিল। তারপর হাঁটতে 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 অনেকটা দূরে চলে গিয়েছিলাম। তো বেশি ভয় লাগছিল, সাপের ভয় লাগছিল, যদি পায়ে জড়িয়ে যায়, আমার ওই ভয়ে না আমি পুকুরেও নামি না, তো সেই কারণে। আর এই যে আমার সঙ্গে যে মামি যাচ্ছে, মামি তো আর এক ভীতু, মামি ভাবছে যদি আমাকে পঞ্চমুখ সাপ এসে যদি ঘিরে ফেলে।
বন্ধুরা ফাইনালি স্নান কমপ্লিট হয়ে গেছে, খুব ভালোভাবে স্নান করতে পেরেছি। তো আর এখন জোয়ারটাও চলে এসছে, মানে কি বলে জোয়ার বলে তো এটা, এবার জোয়ারও চলে এসছে। আমরা যখন ছিলাম তখন জোয়ারটা একটু কম ছিল, তো আমরা খুব ভয় পাচ্ছিলাম, ভেবেছিলাম খুব জোয়ার চলে আসবে, তো সেই কারণে ভয় ভয় তাড়াতাড়ি করে স্নান করে নিয়ে এসে এই আর কি। চলো এখন ঘরে যাওয়া যাক, বাড়ি থেকে ফোন আসছে, চলো।
দেখো বন্ধুরা, হঠাৎ করেই পিঠে খেতে ইচ্ছা হলো, আর হঠাৎ করেই খেতে ইচ্ছা হলো, তাই দেখো এই যে বাড়িতে বানালাম। এখানে গুড়ের নাড়ু আছে, মালপোয়া আছে, আর পাটিসাপটা আছে। আজকে বাড়িতে লোক কম, তো সেই কারণে পিঠের সংখ্যাটাও কম। প্রায় অনেক দিন পরে খাওয়া হচ্ছে, বাড়িতে বানানো হয়েছে প্রায় অনেক দিন পরে। তো এই যে দেখো, আমি না এই পাটিসাপটাটা না, মানে এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো, এই যে পুড়ে পুড়ে গেছে না, আমি বানাতে পারছিলাম না, তারপরে দেখলাম না ফাইনালি এই যে দেখো পেরেছি বানাতে, যা পেরেছি পেরেছি, এই আর কি। চলো।